আতা গাছের তুতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন?
সুন্দর সুন্দর নৃত্য পরিবেশন হচ্ছে, আর আমিও নাচতে এসেছি এখানে। আমার নাম হচ্ছে টিংটিং চো, আমি চকরিয়া থেকে।
কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাইরে, শিশিরের স্পর্শ।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি তাসফিয়া জান্নাত। তারপর হচ্ছে এই অক্ষর বিস্ময় স্টলে আসছি। এখানে হচ্ছে আমার স্যারের অনেক বই প্রকাশিত হয়েছে, এমনকি এটা হচ্ছে আমার স্যারের বই। আমি সবাইকে অনুপ্রাণিত করব আমার স্যারের বইগুলো যেন পড়ে।
হচ্ছে যে আশানুরূপ যতটুকু রেসপন্স পেয়েছি তার থেকে একটু কম পেয়েছি। এখন যেহেতু পাঠক সমাবেশ বাড়তেছে, সেহেতু আমরা সামনের দিনগুলোতে আরো ভালো রেসপন্স পাওয়ার জন্য আশা রাখতেছি। সবাইকে আমাদের স্টলে আসার জন্য স্বাগত জানাচ্ছি। Halishahar TV চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে কভারেজ করার জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, চট্টগ্রাম নগরীর জিমনেশিয়াম মাঠে অনুষ্ঠিত অমর একুশে বইমেলার বেচা বিক্রি জমে উঠেছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সার্বিক আয়োজনে এবারে মেলা প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 9টা এবং ছুটির দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত আছে। শুক্রবার মেলায় ছিল প্রচণ্ড ভিড়। মেলায় বড়দের পাশাপাশি শিশুদের আনাগোনা চোখে পড়ার মতো। তোমার নাম কি?
ফাতেমা তাইবা।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
এখানে বই মেলায় এসে কেমন লাগতেছে তোমার?
ভালো।
হ্যাঁ, বই কার সাথে আসছো তুমি?
ভালো লাগে। আব্বু আম্মুর সাথে।
আচ্ছা আচ্ছা, কি বই নিছো তুমি? এটা
দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে বাস করে কানা বুড়ির ছা। অমুকে তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা ভাত খাই না। তাই দেখে যাই না। সুফিয়া কামাল। গাঙ্গের পানি ছল চাই, খোকন সোনা কল গায়, গাঙ্গের ইলিশ মাছ বলে ডেকে খোকন মনি আই দেখে যায় না।
এবারে মেলা জুলাই আগস্টের বিপ্লবের জন্য কিছুটা ব্যতিক্রম বলে মনে করেন মেলায় আগত কয়েকজন দর্শনার্থী।
অনেক ভালো লাগতেছে। আসলে আমি চিটাগং ইউনিভার্সিটি অধিভুক্ত কলেজ গার্হস্থ্য সিটি কর্পোরেশন কলেজ থেকে নৃত্য পরিবেশন করতে আসছি। এখানে এসে অনেক ভালো লাগতেছে। এখানে অনেক বই, আর পরে আমি নতুন নতুন কিছু শিখতে পারতেছি, অনেক কিছু জানতে পারতেছি এখানে এসে। এখানে অনেক ভালো লাগতেছে, সবাই আসছে এখানে, অনেক রকম অনেক ধরনের বই আমি পড়তে পারতেছি এখানে এসে, দেখতে পারতেছি যেগুলো অজানা বই সেগুলো আমি চিনতেছি এখন এখানে এসে অনেক ভালো লাগতেছে। ব্যতিক্রম দেখাচ্ছে কারণ এখন হচ্ছে মানে কি, এখন নতুন নতুন বইয়ের আবির্ভাব হয়েছে, সেটার জন্য আর নতুন নতুন সব শেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আর এখানে সুন্দর সুন্দর নৃত্য পরিবেশন হচ্ছে, আর আমিও নাচতে এসেছি এখানে।
হ্যাঁ,
আমার নাম হচ্ছে টিংটিং চো, আমি চকরিয়া থেকে বান্ধবী এখানে কলেজে।
আপনি কি প্রফেশনাল নাচানাচি করেন?
আমি প্রফেশনাল ডান্সার না, কিন্তু ছোটকাল থেকে আমি নাচি, এখনো এখানে নাচতে আসছি।
ধন্যবাদ।
আহারে খুনির দল, শোনো সবে 16ই জুলাই, আমি সেই ছেলের কথাই বলছি, চোখের পানিতে ঢুলছি, যার গায়ে ছিল কালো গেঞ্জি, হাতে ছিল এক লাঠি, বুক ভরা ছিল অঢেল বিশ্বাস, তার ইমান ছিল খাঁটি। রাজপথে সে একাই দাঁড়ানো, মেরুদণ্ড ছিল সোজা, দুহাত তার শূন্যে মেলানো।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি তাসফিয়া জান্নাত। তারপর হচ্ছে এই অক্ষর বিস্তয় স্টলে আসছি। এখানে হচ্ছে আমার স্যারের অনেক বই প্রকাশিত হয়েছে, এমনকি এটা হচ্ছে আমার স্যারের বই। আমি সবাইকে অনুপ্রাণিত করব আমার স্যারের বইগুলো যেন পড়ে। Thank you.
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি চকবাজার থেকে আসছি।
কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট, অনার্স সেকেন্ড ইয়ারে, মহসিন কলেজ।
কোন কলেজ?
গতবারের চেয়ে এবারের বইমেলা হ্যাঁ ভিন্ন। এবারে অনেকগুলো নতুন নতুন স্টল দেখতেছি। হ্যাঁ, অক্ষরবৃত্ত স্টলে গতবারও মহি স্যারের অনেক বই প্রকাশিত হয়েছিল, এবারে আমি আরো কয়েকটা নতুন নতুন বই দেখতেছি। তো আমি সবাইকে বলবো যা সবাই যেন এই স্যারের বইগুলো পড়ে একটু অনুপ্রাণিত। জুলাই বিপ্লব এটা হচ্ছে স্টুডেন্টদের মানে অধিকার আদায়ের জন্য যে কোটা নিয়ে একটা আমাদের অনেক মানে যেটা ছিল, যেটা কোটার যে একটা পাওয়ার ছিল, যে 60% যে একটা কোটার যে আবু সাইদ হচ্ছে, আবু সাইদ এবং মুগ্ধ ভাই, উনি হচ্ছে ওই যে স্টুডেন্ট বিপ্লবের মধ্যে মানে যুদ্ধ করে মারা গেছেন, শহীদ হয়েছেন। তো আমি ওদের প্রতি অনেক অনুপ্রাণিত থাকবো। সবাই ওদেরকে আমি খুব শ্রদ্ধার চোখে দেখি। আর আমি সবাইকে বলবো মানে তাদের যে ত্যাগ, এটা যেন সবাই তাদেরকে স্মরণ করে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। পরে একজন বিক্রেতার কাছে জানতে চাই বেচা বিক্রি কীরকম, এর জবাবে তিনি বলেন,
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম অমর একুশে বইমেলা ২০২৫-এর অক্ষরবৃত্তি স্টল হতে আমাদের স্টলে বেশিরভাগই হচ্ছে যে যেহেতু তরুণদের পছন্দের মধ্যে থ্রিলার, তারপর হচ্ছে যে গোয়েন্দা কাহিনী অথবা যে উপন্যাস আছে, গল্প আছে, এগুলা অনেক বেশি ভালোই চলতেছে। আমাদের পাঠক সমাবেশ এখন হচ্ছে যে অনেক বাড়তেছে, তো সামনে আমরা আরো ভালো আশা রাখতেছি যে কি ভালো একটা রেসপন্স পাওয়া যাবে সবার কাছ থেকে। আমরা হচ্ছে যে আশানুরূপ যতটুকু রেসপন্স পেয়েছি তার থেকে একটু কম পেয়েছি। এখন যেহেতু পাঠক সমাবেশ বাড়তেছে, সেহেতু আমরা সামনের দিনগুলোতে আরো ভালো রেসপন্স পাওয়ার জন্য আশা রাখতেছি। সবাইকে আমাদের স্টলে আসার জন্য স্বাগত জানাচ্ছি। Halishahar TV চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে কভারেজ করার জন্য।